যখন আমরা রবিউল আউয়াল শরীফের চাঁদ দেখিনি, যখন পবিত্র রবিউল আউয়াল শরীফের মাস আসলো, তখন আমরা নিজের বাড়িতে ঝান্ডা লাগাই, মসজিদে ঝান্ডা লাগাই, মাদ্রাসায় ঝান্ডা লাগাই। এর পিছনে কারণ অবশ্যই আছে। এর প্রমাণ কোথায় যে আমরা আজ ঝান্ডা লাগাচ্ছি বেরাদার? তাহলে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে আমরা শুনে নিই। খাসাইসে কুবরা প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে 48। রাআয়াতুল জামাআতা কদ নাযালু মিনাস সামাই ওয়া মাআহুম সালাসাতু আলামিন বাইদিন ফারাকাজু আলা যাহরিল কাবাতি। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি এক খুবসূরত জামায়াতকে দেখলাম, দলকে দেখলাম, তারা আসমান থেকে নিচে নেমে আসলেন। তাদের হাতে তিনখানা ঝান্ডা ছিল, তিনখানা পতাকা ছিল। ওই পতাকাগুলোকে কোথায় কোথায় তিনি রাখলেন? একটা পতাকা বা ঝান্ডাকে কাবা শরীফের ছাদের উপরে লাগিয়ে দিলেন, আর এক ঝান্ডাকে আমার বাড়ির ছাদে লাগিয়ে দিলেন, আর একটি ঝান্ডাকে বাইতুল মুকাদ্দাসে লাগিয়ে দিলেন। তাহলে বেরাদার বোঝা গেল যে ঝান্ডা লাগানো অবশ্যই বৈধ। এটা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমাণ করছেন।